সপ্তাহের বিশেষ একটি দিন ঘরদোর মোছামুছি করলে আমাদের গৃহের গৃহলক্ষ্মী অর্থাৎ লক্ষ্মী দেবী কুপিত হন। কোন সময় ঘর মোছা হচ্ছে তার উপর নির্ভর করে অনেক কিছু। সুপ্রভাত বন্ধুরা, আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন blog. আজকের প্রথমে আমার ইন্ট্রোটা শুনে বুঝতে পারলে আজকে একটু অন্য রকমের ভিডিও তোমাদের সামনে নিয়ে এসেছি। অনেকদিন ধরেই এমন ধরনের একটা ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করব ভেবেই রেখেছিলাম, কিন্তু হয়ে উঠছিল না। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি সেই ভিডিও। আর তোমাদের প্রথমেই বলে রাখি, দেখো আমি যেগুলো নিজের মন থেকে মানি, নিজে বিশ্বাস করি, শুধুমাত্র সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। আর আমরা প্রত্যেকেই চাই কিন্তু আমাদের বাড়ি, আমাদের ঘর, আমাদের পুরো সংসারটা যেন লক্ষ্মীশ্রীময় হয়ে থাকে সব সময়ের জন্য। আমাদের গৃহে কলহ বিবাদ থেকে যেন সব সময়ের জন্য বিরত থাকে, আমাদের ভাগ্য যেন সব সময়ের জন্য আমাদের সাথে থাকে। আমরা প্রত্যেকেই কিন্তু এই জিনিসগুলো সব সময়ের জন্য চেয়ে থাকি। আমাদের বাড়ি থেকে যেন সব সময় নকারাত্মক শক্তি অর্থাৎ নেগেটিভ এনার্জি থেকে দূরে থাকে। আমরা যেহেতু গৃহী, তাই গৃহস্থ এবং আমাদের সংসারের মঙ্গল সর্বসময়ের জন্য কাম্য। তো দেখো সকালে ঘুম থেকে উঠে যে সমস্ত কাজগুলো থাকে প্রত্যেক ভিডিওতেই তোমাদের সাথে শেয়ার করি, তাও একবার বললাম। একটু কিশমিশ ভেজানো জল খাই, তারপর একটু হাঁটাচলা করি, নিজের একটু ব্রিদিং এক্সারসাইজ করি। যদিও এখন ওপরে যাচ্ছি না, জানো তো, ওপরে বলতে ছাদে, ছাদে আজকেও যাইনি, গতকালও যাইনি, তো ঘরের মধ্যেই করছি। কারণ এই যে মানে এখন তো ঠান্ডাটা পড়ছে, তো এই ঠান্ডাটা একবার যদি লেগে যায় তাহলে কিন্তু বলছি না যে এই ঠান্ডাটার মানে ভোগান্তি কিন্তু আমাকে সারা মাসটা নিয়ে যেতে হবে, মানে শীতকালটা যতদিন পড়বে আর চলবে আর কি। আর এদিকে দেখো ঘরদোরটা ভালো করে গুছিয়ে দিলাম। এখনও কিন্তু আমার বাইরের কোনো কাজ হয়নি, আমি কিন্তু কাজের ধরনটা একটু চেঞ্জ করে নিয়েছি, মানে বাইরের কাজগুলো এখন একটু বেলার দিক করে করি। আর বাইরের কাজ বলতেই হচ্ছে জল ঘাঁটার কাজ, মানে ওই চারিদিকটা ধোয়াধুয়ি করা, জল টল দেওয়া, এইগুলোই আর কি। তো সেই কারণে না একটু দেরি করে বাইরের কাজটা করি। আগে ঘরের কাজটা এখন মানে সমস্তটা আগে কমপ্লিট করে নিই। আর এখন দেখো এই তো চলে এসেছি সোফার কাজটা। সোফার কাজটা কি হয়েছিল দেখলে তো, মানে যে যা পেরেছে রেখে দিয়েছে এখানে। মনের বাপির তো জামা কাপড় যেহেতু এই যে এই জায়গাটা থেকে নেয় আর পরে, তো এখানেই জামা কাপড়গুলো খুলে খুলে রেখে দেয়। পরে আমি যেটা ধোয়ার কাচার সেগুলো আলাদা করে রেখে আর যেগুলো গুছিয়ে রাখার সেগুলো আলাদা করে এভাবে গুছিয়ে রেখে দিই। আর এই জায়গাটা করে রাখি এই কারণেই, কারণ হচ্ছে ও কি বলতো বড্ড ঘেঁটে ফেলে, মানে একটা জামা কাপড় নেবে সবটা ঘেঁটে ফেলবে। তো আমাদের যেখানে জামা কাপড়গুলো রাখি দেখি না, ও যতই জামা কাপড় আলাদা করে রাখি না কেন, ও যে আমাদের জামা কাপড়ের মধ্যে কি খোঁজে আমি বুঝতে পারি না, সমস্তটাই ঘেঁটে ঘুঁটে একাকার করে রেখে দেয়। তাই জন্য ও যখন বাইরে বেরোয় মানে একদম চটজলদি হাতের কাছে পেয়ে যাবে, ওর সমস্ত কিছু আমি এই জায়গাটায় গুছিয়ে রেখে দিই, যাতে না বিশেষ ওকে ঘাঁটাঘাঁটি করতে হয় আর খোঁচাখুচি করতে হয়। এই জায়গাটা সমস্তটা জায়গা জুড়েই কিন্তু ওর থাকে। আর কোনো কোনো সময় হয়তো আমার একটু বাইরে পড়ে যাওয়ার যে মানে মেয়েকে পড়তে নিয়ে যাওয়ার ওই কুর্তি টুর্তিগুলো রেখে দিই। তো এই জায়গাটা রাখলে একটু ওর সুবিধা হয়, মানে বাইরে বেরোবে তার আগে চট করে এখান থেকে নিয়ে পরে নেয়। আর ভালো জামা কাপড়গুলো তো সবসময়ের জন্য আয়রন করে আলমারির মধ্যে তোলা তোলা থাকে আর কি গুছিয়ে। আর এগুলো হচ্ছে ওই বাইরে বাজার টাজার যায়, একটু হয়তো একটু আধটু বেরোলো, ক্লাবের দিকটায় গেল, একটু গিয়ে বসলো, তো সেই জামা কাপড়গুলো আর কি থাকে। যাই হোক, সোফাটাকে ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর সোফাটার ওপরে সবসময়ের জন্য যেহেতু ধকল পড়ে, তাই সোফাটা সবসময়ের জন্যই কিন্তু একটু এলোমেলো হয়ে থাকে, সবসময়ের জন্য এলোমেলো হয়ে থাকে। সকালের দিকটা এইভাবেই একটা ঝাড়ন দিয়ে ঝেড়ে দিই, আর সারাদিন কিন্তু হাতে করে করে ঠিক আমি বারবার করতেই থাকি। ঘরদোর একটু গুছিয়ে টিপটপ রাখতে গেলেই দেখবে একটুখানি খাটনি তো পড়েই। আবার যাদের ঘরে ছোট বাচ্চা আছে তাদের কিন্তু ওই ঘরদোর গুছিয়ে রাখা খুবই আর কি চাপের ব্যাপার, জানো তো। যখন আমার মেয়েটা ছোট ছিল সত্যি ঘরদোর গুছিয়ে আমি উঠতে পারতাম না, একদিক দিয়ে গুছাচ্ছি একদিক দিয়ে এলোমেলো হয়ে যাচ্ছে। যাই হোক, যে বিষয়ে নিয়ে তোমাদের সাথে আলোচনা করব চলো সেই বিষয়ে ফিরে যাওয়া যাক। তো যেটা বললাম তোমাদের, বাস্তু মতে আমাদের এই যে ঘর মোছা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু বিষয়। এতে আমাদের বাস্তুর যে পবিত্রতা সেটা কেমন হবে নির্ভর করে। এই কাজে কোনো একটা ভুল বা ত্রুটি যদি হয় সেটা সেটার আর কি পুরোপুরি এফেক্ট গিয়ে পড়বে আমাদের ভাগ্যের উপর। তার প্রভাব কিছু কিছু বাস্তবিদের মতে মারাত্মকও হতে পারে। যাই হোক, চলো কি সেই ব্যাপার তোমাদের সাথে সেটা পরিষ্কার করেই বলি। আমরা আমাদের এই যে ঘরদোর ঝাড়ু দিই, মোছামুছি করি, এগুলো কেন, মানে বাসি ঘরদোর মোছামুছি করি এগুলো কেন, সেটার মেন উদ্দেশ্যই হচ্ছে আমাদের ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন আর পরিপাটি করে রাখার। তো ঘর মোছা হলো আমাদের বাসস্থানকে পরিচ্ছন্ন পরিপাটি রাখার একটা অন্যতম মাধ্যম মাত্র। তবে এর আরও নানান দিক আছে। এক নম্বর হচ্ছে তুমি কিভাবে ঘর মুছছো তার ওপর, তুমি কোন সময়ে কোন টাইমে ঘর মুছছো তার ওপর, আর একটা হচ্ছে তুমি ঘর মোছার সময় কি ব্যবহার করে ঘরটা মুছছো তার উপর। আমাদের বাসস্থানকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার উপরই নির্ভর করে বাস্তুর মঙ্গল, কিছুটা হলেও সেটা কিন্তু নির্ভর করে। আর এই কাজে যদি একটু ভুল হয় বা ত্রুটি হয় সেটার প্রভাবও কিন্তু আমাদের ভাগ্যের ওপরই পড়ে। তো চলো এক নম্বর পয়েন্ট নিয়ে আলোচনা করি। তোমাদের যে তখন বললাম যে কোন সময় ঘর মোছা হচ্ছে সেটার উপর নির্ভর করে অনেক কিছু। তো সেটা হচ্ছে অনেক মানুষজন আছে আমরা যারা সকালের দিকে ঘরটা মুছি না, বাসি ঘর ঝাড় দিয়ে রেখে দিলাম, এবার বেলার দিকে যখন সময় হবে, কারো কারো তো আবার বিকালের দিকও হয়ে যায় ঘর মুছতে মুছতে, কেউ কেউ আবার সব কাজ শেষ করে রাতের দিকেও ঘর মুছি আমরা অনেকেই আছি অফিস টফিস করে এসে সারাদিন এর কাজ কমপ্লিট করে নিয়ে সেই সন্ধ্যার দিক করে আমরা ঘরদোর মুছি। তো মানুষের এত কাজের ধরন নিয়ম অনেকেরই আলাদা আলাদা, তো সেই হিসাবে বলছি আমরা যে প্রত্যেকেই এই কাজটা করি সেটা কিন্তু নয়, যারা যারা করে থাকে আমি তাদের কথাই বলছি। যাই হোক, ঘর সব সময়ের জন্য সকালের দিকে মোছা উচিত, ঘরের মানুষ বাইরে যাওয়ার আগে ঘর মোছা উচিত, এটা কিন্তু আমাদের বাস্তুবিদরা অনেকেই বলে রাখেন। মানে বাসি ঘর যেটাকে আমরা বলি, বাসি ঘর ঝাড় দিয়ে সেই ধুলো ঘরের মধ্যে জমিয়ে রাখতে নেই বা রাখি না, আমি সেটা অনেক ভিডিওতে তোমাদের বলি। বাসি ঘরে ঝাড়ু দেওয়ার পরপরই কিন্তু আমাদের ঘরটা মুছে ফেলা উচিত। মানে ঘরের মানুষ বাইরে যাওয়ার আগে যেমন আমরা বাসি দুয়ারে জল দিয়ে ধুয়ে দিই, বাসি ঘরটা ঝাড় দিয়ে ধুলো বাইরে ফেলে দিই, ঠিক তেমনই কিন্তু সেই সময়ই আমাদের ঘরটা মুছে ফেলা উচিত। ঘর সব সময় সূর্যের আলো থাকতে থাকতে মোছা উচিত, কোনো সময় সন্ধ্যাবেলার দিকে কিন্তু মোছা উচিত নয়, কারণ সন্ধ্যায় সূর্যাস্ত হয়ে যায়, সূর্যাস্তের পর কিন্তু ঘর মোছা উচিত না বিশেষ প্রয়োজন ছাড়া। কোনো সময় হয়তো দেখো ঘরের মধ্যে একটু জল পড়ে গেল, মানে তখন তুমি কি করবে? তখন কি তুমি সেটা সূর্য কখন উদয় হবে তার জন্য ফেলে রাখবে, নাকি তখনই মুছে ফেলবে? তখনই তো মুছে ফেলবে। তো বিশেষ প্রয়োজন ছাড়া বা ঘর কোনো সময় একটু অপরিষ্কার হয়ে গেল কোনো কারণে, তখন তো তোমাকে সন্ধ্যার দিকেই, সন্ধ্যার পরেই ঘরটা সেই জায়গাটা মুছে ফেলতে হবে। তবে আমি যে মোছার কথা বলছি, ঘরদোর সাপটে মোছা, মানে প্রথম থেকে নিয়ে একদম শেষ পর্যন্ত যে আমরা সাপটে ঘর মুছি সেই মোছাটার কথা বলছি। তো বিশেষ প্রয়োজন ছাড়া কিন্তু সন্ধ্যার পর মানে সূর্যাস্তের পর আমাদের ঘর মোছা কখনোই উচিত নয়। প্রয়োজন পড়লে তবেই কিন্তু সন্ধ্যার পর ঘর মুছতে হবে, নয়তো বা নয়। আর দু নম্বর পয়েন্ট হচ্ছে বাড়িতে থাকা নেগেটিভ শক্তির প্রভাব যাতে আমাদের গৃহস্থের ওপর একটু কম হয়, সেই কারণে কিন্তু এটা আমরা প্রত্যেকেই জানি যে জলের মধ্যে আমরা কিন্তু একটু নুন মিশিয়ে দিই। তো নুন মিশিয়ে আমরা একটু ঘরটা মুছি, এতে কি হয়, নেগেটিভ এনার্জিটা আমাদের অনেকটা কমে ঘরের মধ্যে। তো এটা আবার প্রত্যেক দিন তো করা যায় না, এটা বৃহস্পতিবার রবিবার বাদ দিয়ে অন্য কোনো বারে করা যায়। তো যাই হোক, বৃহস্পতিবার রবিবার শনিবার অনেকে আছে শনিবারও নুন দিতে চান না, তো যাই হোক, তো এই কটা বার বাদ দিয়ে কিন্তু ঘরটা কোনো তুমি ক্লিনার দিয়েও মুছতে পারো, মানে যে আর কি ফ্লোর ক্লিনারগুলো থাকে সেগুলো দিয়েও মুছতে পারো। তো আর তিন নম্বর পয়েন্ট হচ্ছে ঘর সর্বদা বাড়ির উত্তর পূর্ব কোণ থেকে মোছা শুরু করা উচিত, দক্ষিণ পূর্ব কোণে গিয়ে শেষ করা উচিত। এটাই হচ্ছে ঘর মোছার আসল নিয়ম। আমরা এই যে ঘর মুছবো, এই আসল নিয়ম আমরা কোন দিক থেকে ধরবো, আমরা এই কথাটা কিন্তু জানো তো তোমাদের সাথে বলে রাখি, আমি যখন গৃহ প্রবেশ করেছিলাম আমার এই বাড়িতে, তো এটা আমাদের মানে আমি অনেক ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব করব ভেবেও কিন্তু করে উঠতে পারিনি। আমি যখন এই বাড়িটায় যখন গৃহপ্রবেশ করেছিলাম তখন যিনি আমাদের এই বাড়ির পুজো করতে এসেছিলেন, যিনি যিনি পুরোহিত ছিলেন, তো উনি আমাকে বলেছিলেন এই কথাটা যে ঘর যখন মুছবে তখন কিন্তু বাড়ির ওই উত্তর পূর্ব কোণটা থেকে মোছা শুরু করবে আর দক্ষিণ পূর্ব কোণে গিয়ে কিন্তু মোছাটা শেষ করবে। এটা তুমি প্রথম দিন থেকেই প্র্যাকটিস করবে, দেখবে প্রথম দিন থেকে করতে করতে তোমার একটা অভ্যাস হয়ে যাবে। তো যদিও সেই মুহূর্তে আমি সত্যি বলছি সেটা সেই মুহূর্ত থেকে আমার করে ওঠা হয়নি। তো পরের মানে কিছুদিন পর থেকে আসলে কি বলতো, তখন তো আমরা এখানে ঠিকঠাকভাবে আর কি থাকিনি, জিনিসপত্রগুলো সেখানে আসেনি, মানে এই বাড়িতে এসে উপস্থিত হয়নি আর কি, সবটা সেভাবে থাকতাম না এখানে। তো তারপর যখন আমি আস্তে আস্তে এখানে থাকতে শুরু করলাম, আমি কিন্তু এই নিয়মটাই ফলো করেছি। বাড়ির উত্তর পূর্ব কোণ থেকে ঘর মোছা শুরু করে দক্ষিণ পূর্ব কোণে গিয়ে ঘর মোছা শেষ করতে হয়, এটাই হচ্ছে ঘর মোছার সঠিক নিয়ম। আমরা কিন্তু অনেকেই এই বিষয়টা জানি না, তাই কিন্তু করে উঠতে পারি না, কিন্তু আমরা যারা যারা জানি তারা তারা কিন্তু এই নিয়ম ফলো করি। যেমন আমি এই নিয়ম ফলো করি। আমি বললাম না যে তোমাদের সাথে এই ধরনের ভিডিও আমি অনেকদিন ধরেই ভাবছি শেয়ার করব, করা হয়ে উঠছিল না। যাই হোক, দেখো এখন বাইরের দিকটা তো দেখলেই তখন জল টল দিয়ে ধুয়ে পরিষ্কার করে দিলাম, কারণ আমি বললাম না যে বাইরের কাজটা আমি এখন পরে করছি, তো ঘরের কাজ সমস্তটা কমপ্লিট করে নিয়ে বাইরে জল দিয়ে ধুয়ে বাইরের দিকটা সমস্তটা ঝাড় দিয়ে পরিষ্কার করে, আর দেখলেই তো ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি। দেখো এখন চলে এসেছি মানে রান্নার দিকে, দুপুরের lunch এর দিকে। তো আজকের lunch এ মানে বিশেষ কিছু করবো না আর কি, একদম ট্রেন্ডিং রান্না এখন যেটাকে বলবো ট্রেন্ডিং রান্নাই বলবো, কারণ এই ধরনের রান্না কিন্তু এখন ঘরে ঘরেই হচ্ছে। সেটা হচ্ছে সমস্ত রকম শীতের সবজি দিয়ে পালং শাক আর হচ্ছে ফুলকপি দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে একটা একটা তরকারি। আর এই ফুলকপি আলু মাছ দিয়ে তরকারি কিন্তু আমাদের এখন প্রায় বলতে পারো ঘরে ঘরেই হচ্ছে, কারণ ফুলকপিটা যেহেতু মানে এখন খেতে খুব ভালো লাগছে ফুলকপিটা, আর কিছুদিন হয়ে গেলে সত্যি বলছি আর ভালো লাগবে না। যাই হোক, চলো পরবর্তী পয়েন্ট মানে চার নম্বর পয়েন্টটা নিয়ে আলোচনা করি। সেটা হচ্ছে কিছু কিছু বাস্তবিক বলে থাকেন যে বৃহস্পতিবার, এই যে বৃহস্পতিবার এটা হচ্ছে মা লক্ষ্মীর বার। এই দিনে কিন্তু ঘরের ঝুল ঝাড়া, ঘরদোর ঝাড়াঝাড়ি করা, বিশেষ আর কি সোডা দিয়ে আর কি কাচাকাচি করা, তো এই ধরনের কাজ থেকে কিন্তু আমাদের বিরত থাকা উচিত। আর একটা কাজ যারা মানে যারা বলে থাকেন সেটা হচ্ছে বৃহস্পতিবার দিন কিন্তু অনেক বাস্তুবিদ বলে থাকেন যে ঘরদোর কিন্তু মোছামুছি করাটাও উচিত নয়। এইবার অনেকেরই প্রশ্ন আসবে, তাহলে কি বাসি ঘরে পুজো করা উচিত? দেখো, সেটা কিন্তু কখনোই নয়। বাসি ঘরে কোনো সময় পুজো করা উচিত নয়। ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন ঝাড় মোছা করে তারপরেই পুজো করা উচিত। আগেকার দিনে আমাদের কিন্তু এই ধরনের মার্বেল বলো, টাইলস বলো, মেঝে বলো, এই ধরনের ঘর ছিল না। তখন তারা মাটির উপর একটু গোচনা ছড়িয়ে অথবা একটু জল ছড়া দিয়ে একটা কাপড় দিয়ে সেটাকে নিকিয়ে নিয়ে তারপর কিন্তু সেই ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে তবেই সেই ঘরে শ্রী শ্রী মা লক্ষ্মীর পূজা করত ভক্তি সহকারে। তো আমাদের ক্ষেত্রে কিন্তু আমাদের যেহেতু ঘরদোর এখন অনেক উন্নত হয়ে গেছে আগের থেকে, তো আমাদের ঘরদোর অবশ্যই কিন্তু বৃহস্পতিবার মুছে নিয়ে তবেই পুজো করা উচিত। তবে সেই জলে, ঘর মোছার জলে আর কি নুন বা অন্য কিছু না মিশিয়ে শুধু পরিষ্কার জলে ঘর মুছে সেই ঘরে আর কি গঙ্গার জলের ছিটা দিয়ে তবেই কিন্তু বৃহস্পতিবারে মা লক্ষ্মীর আবাহন করা উচিত। আমি কিন্তু এইভাবেই করি। আমি ঘর যতই ভালো করে মোছামুছি করি না কেন, আমি ঘর মোছার পর ঘরের মধ্যে কিন্তু একটু গঙ্গার জলের ছিটে দিই। গঙ্গার জলের মধ্যে বিশেষ কয়েকটি জিনিস আমি মেশাই, সেটা নিয়ে আমি পরবর্তী কোনো একটা ভিডিওয় তোমাদের সাথে আলোচনা করব। তো চলো, আজ যেহেতু বৃহস্পতিবার, রান্না বান্না তো এদিকে দেখলেই কমপ্লিট হয়ে গেছে, কাঁচা ধোয়াও কমপ্লিট, ছাদে সমস্তটা মেলে দিয়েছি। এখন চলে এসেছি মা লক্ষ্মীর পুজো করে নিতে। তো এদিকে ঘট বসিয়ে আমার পুজো করাটা কমপ্লিট। এখন কিন্তু মায়ের ভোগের মানে মাকে আর কি যেটা আর কি নিবেদন করব তো সেটাই সাজিয়ে নিচ্ছি। দেখো, তুমি মাকে ভোগ হিসেবে কি নিবেদন করছো সেটা সম্পূর্ণ তোমার উপর, তোমার সামর্থ্য যেমন তুমি তেমনই কিন্তু মাকে ভোগ নিবেদন করবে। তবে সেটা তুমি কতটা ভক্তি সহকারে দিচ্ছ, কেমন পদ্ধতি করে দিচ্ছ, সেটাই হচ্ছে আসল। তো আমি যখনই বৃহস্পতিবার বৃহস্পতিবার মাকে ভোগ দিই তখনই কিন্তু এভাবে তুলসী পাতা ফুল সহযোগে ভোগ নিবেদন করে থাকি। এতে কিন্তু আমাদের মা লক্ষ্মী অনেক সন্তুষ্ট হন। আর এভাবেই কিন্তু লক্ষ্মী নারায়ণের পুজোর সময় একটা করে তুলসী পাতা অন্তত দেওয়া উচিত ঠাকুরের প্রসাদে। তো এই যে দেখছো ধুনো ধূপটা, এই ধুনো ধূপটা সত্যি খুব ভালো জানো তো। এখন ওই ধুনো তো সেভাবে দেওয়া হচ্ছে না, আর একটা মানে একটা কি বেশ কয়েকটা আর কি পেয়েছি ছোবড়া। তো ছোবড়াটা দেখছি না কেমন একটু ভিজে ভিজে মতো, তো তোমরা দেখতেই পাবে আজকে বৃহস্পতিবার। তো সন্ধ্যার দিকে ভেবেছিলাম আজকে একটু ধুনো দেবো, তো ওটাকে না রোদ্রে দিয়ে ভালো করে শোকাতে হবে, সে কারণে সন্ধ্যেবেলায় যখন ধুনো ধরিয়েছিলাম তোমরা ভিডিওতে দেখতেই পাবে ভালো করে সেটা ধরলো না। তো ভাবলাম যাই হোক এখন যা করে পুজো করলাম করলাম, কিন্তু রোদ্দুর উঠলে ছোবড়াগুলোকে ভালো করে রোদ্দুর খাওয়াতে হবে। আর এখন দেখো পুজো আমার কমপ্লিট। বৃহস্পতিবার মাকে নারায়ণকে আমার বাসুদেবকে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে ভক্তি সহকারে পুজো করে নিয়েছি। আর বৃহস্পতিবার এই পুজোটা করতে কিন্তু অনেক সময় লাগে আমাদের প্রত্যেক গৃহবধূর, কারণ হচ্ছে বৃহস্পতিবার একটু বেদিটা ঠাকুরের পরিষ্কার করতে হয়, ঠাকুরগুলোকে একটু মোছামুছি করতে হয়, তারপর কিন্তু পুজো শুরু করতে হয়। যাই হোক, পুজো টুজো করে নিয়ে চলে এসেছি দুপুরের lunch এর দিকে। আর দেখো এই তো হচ্ছে তোমার ফুলকপি আলু মাছ দিয়ে তরকারি, পালং শাক, আর ওই যে দেখলে ওটা ওটা হচ্ছে আগের দিনের ডাল সিদ্ধ একটু ছিল, আমি একটু শুকনো শুকনো করে নিয়েছি আর কি কড়াই ফেলে। তারপর দুপুরে lunch এর পর একটু জাস্ট রেস্ট নিয়েছিলাম, বাসনপত্র ছিল সেগুলো মাজা ধোয়া করে নিয়ে একটু রেস্ট নিয়ে, আর দেখেছো ছাদেই সব জামা কাপড়গুলো দুপুরবেলা মেলে দিলাম, এগুলো তো একটাও কিন্তু শুকনো হয়নি, সব কিন্তু ভিজে। আমি তুলবো কি তুলবো না ছাদে এসে ভাবছি, তার ভাবলাম না যে না, সন্ধ্যা পেরিয়ে যাওয়া কিন্তু ভালো নয়, জামা কাপড় সবসময় সন্ধ্যা হওয়ার আগে তুলে নিতে হয়। এখন যেহেতু আমার প্রার্থনা শুরু হয়নি তাই কিন্তু সন্ধ্যা হব হব, এখন সন্ধ্যাটা হয়নি। আমি দেখো জামাটাও চেঞ্জ করে নিয়েছি প্রার্থনায় বসবো বলে। তো এখন এই যে জামা কাপড়গুলো সমস্তটা গুছিয়ে তুলে নিয়ে জড়ো করে রাখতে হবে। জড়ো করে বলতে ওই মানে চারিদিকটায় মেলেই দিতে হবে, মানে এই মুহূর্তে আর হয়ে উঠবে না, কারণ প্রার্থনার সময় এগিয়ে এসেছে। এই যে ধূপ দীপ শঙ্খ বাজিয়ে শুরু করে দেবো আজকের আমার দয়ালের বিনতি প্রার্থনা। তো প্রার্থনা প্রার্থনা হয়ে যাওয়ার পর সমস্ত জামা কাপড় মানে অত জামা কাপড় সব আবার এদিক সেদিক মেলতে হলো। যাই হোক, এখন দেখো চলে এসেছি বিনতি প্রার্থনা করতে। তো বিনতি প্রার্থনা করার শেষে কিন্তু ধরিয়ে নিচ্ছিলাম একটু ধুনো, আর এই যে জ্বলেই যাচ্ছে জ্বলেই যাচ্ছে, বললাম না একটু প্রবলেম ছিল ওই ছোবড়াটার মধ্যে, যার জন্য ভালো করে আমি ধরাতে পারিনি আজকে ধুনোটা। মানে ধরেছে তবুও যতটুকু আমার প্রয়োজন হয়ে গেছে, তবে আরেকটু ভালো করে যদি ধরা মানে ধোঁয়াটা হতো, ধুনোর ধোঁয়াটা হতো তাহলে ভালো হতো। ওই যে দুপুরের দিক করে একটা ধূপ জ্বালাই, ওটা কিন্তু সত্যি অসাধারণ গন্ধ, স্মেল, মানে ধূপটা জ্বালালেই মনে হবে একটা ধুনো জ্বালানো হয়েছে। আর যাই হোক, তারপরে প্রার্থনা করে ঠাকুরকে ধুনো দেখিয়ে দেখো নিচে চলে এলাম গরম গরম চা করে নিতে আমাদের তিনজনের জন্য। আর সাথে ছিল এই যে একটা ছোট্ট লেজের প্যাকেট আর চা বিস্কিট, ব্যাস এই হচ্ছে আজকের আমাদের সন্ধ্যার টিফিন। তো মেয়েটা পড়তে বসেই গিয়েছিল, গরম গরম চা এই শীতকালে সন্ধ্যায় খেতে বেশ ভালো লাগে বলো, গায়ে একটা চাদর চাপা দিয়ে গরম গরম চা খাওয়ার পর মনেই হয় না যে আর কোনো কাজ করি। যাই হোক, চলো আমরা সন্ধ্যার চা খেতে থাকি আর আজকের ভিডিও এখানেই রাখি। তোমাদের যদি আজকের ভিডিও কোনোভাবে কোনো হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করো, ভিডিওর কোনো অংশ ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে, ততক্ষণ পর্যন্ত তোমরা অনেক ভালো থেকো, অনেক সুস্থ থেকো। আজ তবে আসি, টাটা।